নমস্কার বন্ধুরা, আমি একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি বাটার পনির। পনিরটা আমি চৌকো করে কেটে নিয়েছি, এখন বাটার দিয়ে ভেজে নেব। বাটার দিয়ে দিলাম। বাটারের সঙ্গে একটু তেল দিতে হবে, নাহলে বাটারটা পুড়ে যাবে। পনিরে অল্প লবণ দিয়ে দিলাম। পনিরটা হালকা ভেজে নেব। পনিরটা আমার ভাজা হয়েছে, নামিয়ে নেব। সম্পূর্ণ পনির আমি ভেজে নিয়েছি। বাটার পনিরের জন্য আমি একটা মশলা করে নিলাম, বাটার দিয়ে দিলাম। মশলা করে নেব, মশলা করে নেব মানে ভেজে নেব সব মশলা। রসুন দিলাম কয়েক কোয়া রসুন, লং, এলাচ, দারচিনি, গোলমরিচ। দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা, পাকা কাঁচা লঙ্কা দিয়েছি। দেব পেঁয়াজ, আর দেবো টমেটো। সবগুলো দিয়ে ভেজে নেব। এখন দিব কাজু, আর দশটা কাজু দিলাম, আর এক চামচ পোস্ত দিয়ে আর একটু ভেজে নেব।
মশলাটা সবগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিয়ে পেস্ট করে নেব। বন্ধুরা, পনির বাটার মশলার জন্য আমি এখন সম্বার দিব, দিব বাটার, দিয়ে দিব তেল, তেজপাতা, এলাচ, দারচিনি, লং সম্বারে দিব একটা পেঁয়াজ, চামচ জিরার গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ লবণ। লবণটা বন্ধুরা স্বাদ মতো দিয়ে দিন। আর দিয়ে দিব সেই মশলাটা ভেজে রেখে পেস্ট করে নিয়ে আসছি সেই মশলাটা। মশলার জলটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে, এখন দিয়ে দিব পনিরগুলো দিয়ে দিব। দিব কসুরি মেথি, আর দিয়ে দিব এই বাড়িতে বানিয়েছি ক্রিম, সেই ক্রিমটা আমি দিয়ে দেব। তো বন্ধুরা, কেমন হয়েছে দেখতে আমার বাটার পনির, লাইক কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আমার বাটার পনিরটা কেমন হয়েছে। বাটার পনির মশলা কমপ্লিট রান্নাটা। তো দেখতে কেমন হয়েছে বন্ধুরা বলবেন, লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো হলে শেয়ার করবেন।